অপ্রতিসম carbon পরমাণু এবং halogen.
Hello friend, good morning, welcome back to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এখন কটা বাজে জানো? এখন দশটা বাজে। আমার বর তো নটার সময় খেয়ে দিয়ে চলে গেছে। ছেলেরা যে পড়া নেই, ছেলে যে খেয়ে দিয়ে নিজেই পড়তে বসে গেছে। সব ও বিছনা টিছনা সব গুছিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছে আমি প্রচণ্ড কাজে ব্যস্ত। এত এত সকালবেলা আমাকে সব কিছু করতে হচ্ছে। নটার মধ্যে খেয়ে যাওয়া মানে আমাকে সমস্ত কিছু। ওই বর খেয়ে কাজে গেলো, আমি এখনের মধ্যে কিছু খাইনি। ছেলেকেও খেতে দিয়ে দিলাম, আমার শাশুড়িরও খাওয়া হয়ে গেছে, এখন আমি খাবো। এক গামলা ভেজানো ছিল, কালকে ভিজিয়েছিলাম, মানে আর কি কেচে রেখেছিলাম, সব ছাদে গিয়ে মেলে দিয়ে আসলাম। নাহলে বেলা পড়লে তো আবার দেখি মেঘ ডাকে অন্ধকার করে আসে। সব গিয়ে ছাদে মেলে টেলে দিয়ে আসলাম, এতক্ষণে সব শুকিয়েও যাবে। এই হয়েছে ব্যাপার। ছেলে খেয়ে নিয়ে খেয়ে নিয়েছে, এবার আমি একটুখানি খাই। খেয়ে চাল ভিজিয়ে দিয়েছি। দুপুরে এবার কী রান্না করব? কালকে তো মাছ আমি আর ছেলে খাইনি, অনেক মাছ রয়েছে। মাছটা আমার বর খুব ভালো খেয়েছে, ও আমার বররাই খেয়ে নেবে। আমি এখন করব পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ভেন্ডি, আমার ছেলে ভালোবাসে, ওটা আমারও ভালো লাগে। টক ডাল করব, আলু চোখা করব, আর কি বলি বাবা, পাঁপড় ভাজতে বললি একটু, একটু পাঁপড় ভাজবো।
হ্যাঁ,
আমার আলু চোখা টক ডাল দিয়ে আমার ভাত খাওয়া যাবে, আমার আর কিছু লাগবে না। ছেলের ভেন্ডি দেবো, একটুখানি পাঁপড় ভেজে দেবো। ও আবার খায় না অত ডাল টাল, ওই জন্য একটু অসুবিধা। এই করি। আর মাছ তো রয়েছেই, আর কিচ্ছু করবো না। ছেলের আবার চারটে থেকে আজকে পড়া আছে, আমাকে তাড়াতাড়ি করতে হবে।
নাও পড়াতে পারে।
এখন দেখ স্যার এখন কি মেসেজ করছে। তার মধ্যে কালকে আমাদের সকাল সকাল বেরিয়ে পড়তে হবে, কালকে বিয়ে বাড়ি, মানে কালকে যেতেই হবে। বিয়ে তো হয়ে গেছে, কালকে বউ ভাতে যেতে হবে। তাই আজকে একটুখানি সব নিজেকেও তো পরিষ্কার করতে হবে, তাড়াতাড়ি করে স্নান টান করতে হবে। যাই হোক, এগুলি করি, আস্তে আস্তে করি, দেখতে থাকো। অনেক কাজ এক মানে অনেক কাজ আছে এখন। এই যে ভেন্ডি কেটে নিচ্ছি,
কিন্তু বিক্রিয়া ক্ষতিপূরণ শক্তি অপেক্ষা বেশি এবং ওই ক্রিয়াগুলিতে অপেক্ষাকৃত বিপরীতে ঘটে।
এই যে কচি কচি ভেন্ডি। আমার ছেলে আবার বড় বড় ভেন্ডি খেতে ভালোবাসে না, ওই বুড়ো বুড়ো হয়ে যায়, ও একদম ছোটো ছোটো ভেন্ডি খেতে খুব ভালোবাসে।
আচ্ছা, এটা হচ্ছে বিক্রিয়ার ক্রিয়া কৌশল। বিক্রিয়ার ক্রিয়া কৌশল কি বলছে?
কিন্তু ছেলে আবার এখন দিদি ফোন করেছে, ছেলে এখন ও বাড়িতে যাবে, কি রান্না বান্না হচ্ছে এখন। মানে আমার দিদিও বলেছে, আবার ওর দিদিও বলেছে, আমার ছেলের দিদি মানে আমার দিদির মেয়ে, বলে ভাই আয় খেয়ে যাবি, এইরকমই করে।
বিক্রিয়ার ক্রিয়া কৌশল হ্যাঁ ধরা যাক, ঠিক আছে। এটা বিক্রিয়ার ক্রিয়া কৌশল আমরা এর আগেও আমরা দেখেছি, তার মানে মোটামুটি সবটাই জানা আছে।
তাহলে আমি এগুলো করছি, আগেই বলতে পারতো, করে রেখে দিই আর কি করা যাবে। কালকে তো আর আমি তো থাকবো না, রান্না বান্না তো হবেই না, আমি না থাকলে রান্না বান্নাও হয় না।
কিন্তু এখান থেকে কিছু হাই লেভেলের জিনিসপত্র আমাদেরকে জানতে হবে, যেগুলো আমাদের এখনো জানা নেই।
যাই হোক, এগুলো করে রেখে দিই,
ক্লাস টুয়েলভে কিছু হাই লেভেলের জিনিসপত্র আমাদেরকে পড়তে হবে। মোটামুটি এত অবধি আমাদের পড়া আছে, তাই আমি এটাকে এখন আর এ করছি না, মানে সময় নষ্ট করছি না, ঠিক আছে?
রেখে দিয়ে ফ্রিজে রেখে দেবো, ফেলা তো যাবে না, নাহলে ভেন্ডিগুলো নষ্ট হয়ে যাবে।
আমি একটুখানি কৌশল চলে যাচ্ছি।
এই করি, আলু কাটা হয়ে গেছে,
এস এন ওয়ান এবং এস এন টু বিক্রিয়ার হারের ওপর প্রভাব সেকেন্ডারি তোমার কারণসমূহ।
তাহলে আর ওই পাঁপড় টাপড় আর কিছু ভাজবো না, আমার জন্য খালি একটু আলু সেদ্ধ দিয়ে দেবো। টক ডাল করছি,
সাবস্ট্রেটের গঠন, অ্যালকিল হ্যালাইডের গঠন।
টক ডাল দিয়ে আমার হয়ে যাবে।
এস এন টু বিক্রিয়ায় নিউক্লিওফাইল হ্যালোজেন পরমাণু ঠিক বিপরীত দিক থেকে আলফা কার্বনে আক্রমণ করে।
কিচ্ছু ভালো লাগে না এই গরমের মধ্যে খেতে, মাছ টাছ একদম ভালো লাগে না।
হ্যালোজেন বহনকারী কার্বনকে আলফা কার্বন বলা হচ্ছে। সুতরাং আলফা কার্বনের সঙ্গে বড় অ্যালকিল গ্রুপ যুক্ত থাকলে স্টেরিক বাধার জন্য, স্টেরিক হিন্ড্রেন্সের জন্য নিউক্লিওফাইল আলফা কার্বনের কাছে সহজে যেতে পারে না, ফলে বিক্রিয়াটি সহজে ঘটে না। অ্যালকিল গ্রুপের সংখ্যা যত বেশি হয় স্টেরিক হিন্ড্রেন্স তত বেশি হয়। ঠিক আছে?
হ্যাঁ দেখো আমার ভাত অর্ধেক হয়ে গেছে, এক্ষুনি নামাবো। এই যে ভাত হয়ে গেছে, এই যে এই দেখো এটা হচ্ছে পেঁয়াজের ডাল আমার বরের জন্য।
আরেকটা আছে।
আমার বর টক ডাল একদম খেতে পারে না, বলে দাঁত টকে যায়। পেঁয়াজের ডাল আমার বরের জন্য, আমাদের জন্য হচ্ছে টক ডাল, আম ডাল। এই যে ভেন্ডি পোস্ত দিয়ে আলু দিয়ে করেছি, একদম সর্ষে বাটা দিয়ে। আর কালকের মাছ, এই দেখো কালকের মাছ, এই যে এতটা মাছ পড়ে রয়েছে, দেখেছো মাছ পড়ে রয়েছে। এখন আবার এই যে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এতে পেঁয়াজটা ভাজবো আর শুকনো লঙ্কা ভাজবো। ওই টক ডাল করেছি, এখন আলুর চোখা করবো। এই আলুও সেদ্ধ দিয়ে দিয়েছি, এই যে প্রেশারে হয়েও গেছে সেদ্ধ। এখন এটাকে নামাবো। এখন পেঁয়াজ আর লঙ্কাটা ভাজলে হয়ে যাবে, আলু চোখা করা হয়ে যাবে। আর ভাতটা এখন নামাবো। হয়ে গেছে আমার রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে, খালি ভাতটা নামিয়ে গ্যাসটা একটু মুছবো, হয়ে গেল রান্না। ঠিক আছে, দেখতে থাকো, এটা নামিয়ে ভাতটা নামিয়ে আসছি। হ্যাঁ সব রান্না কমপ্লিট। দেখো দাঁড়াও দেখাচ্ছি। হ্যাঁ দেখো গ্যাস মোছা হয়ে গেছে, কিচ্ছু নেই, সমস্ত পরিষ্কার। এই যে রান্না হয়ে গেছে, এখন ঢাকা দেবো, গরম বলে ঢাকা দিই না, দেখেছো। আজকে আমার ফেভারেট টক ডাল আছে, এটা তো পেঁয়াজের ডাল, দরকার নেই। এই যে আলুর চোখা করব, সব ভেজে টেজে শুকনো লঙ্কা দিয়ে মেখে রেখেছি, মাখিনি পরে মাখবো, থাক এটা এখন। এই যে সর্ষে পোস্ত দিয়ে ভেন্ডি করেছি, ঠিক আছে। আর তো ভাত তো রয়েছেই ওখানে। এই হয়েছে আজকে এটা মেনু, ব্যাস ঠিক আছে, এই হয়েছে মেনু। এখন ছেলেটাকে ডাকি, ছেলেটা এখন স্নান করতে যাবে। বাবান একটা বাজতে চললো, হ্যাঁ একটা বাজতে চললো, তাড়াতাড়ি যা বাবা, স্নানটা করে আয় যা। হ্যাঁ আমি ছাদে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে নিয়ে আসি, তুই চান করে আসলে তারপর আমি আবার যাবো চান করতে, ঠিক আছে। এই দেখো আমার ছেলেকে দেখো পড়ছে, পড়েই যাচ্ছে গো, পড়েই যাচ্ছে, পড়ছে। আমার ছেলে পড়ে, কোনো ফাঁকিবাজি করে না, চিৎকার করে করে পড়ে। তোমরা হয়তো শুনেছো আমার ভিডিওর মধ্যে, চিৎকার করে করে পড়ে। ওকে বলি একটু আস্তে করে পড়, বলে মা আমার আস্তে পড়া মুখস্থ হয় না, চিৎকার করে পড়লে ওর পড়াটা ভালো হয়। ওর ছোট্ট থেকেই অভ্যাস, ও কোনো দিনও আস্তে আস্তে, এক একটা বাচ্চা দেখি চুপ করে বই নিয়ে বসে রয়েছে, মুখে কোনো আওয়াজ নেই, এদিকে পড়ছে কিন্তু মুখে কোনো আওয়াজ নেই। কিন্তু আমার ছেলে আবার জোরে জোরে পড়বে, মানে পাড়া সব জানতে পারবে যে হ্যাঁ আমার ছেলে পড়ছে। এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। যাই ছেলেটা চান করুক, তারপরে আমিও চান টান করে আসছি তোমাদের কাছে।
শুভ দুপুর বন্ধুরা, এই স্নান টান হয়ে গেছে, ঠাকুর পূজা দিয়ে দিলাম। ছেলে তো নেই, ছেলে চলে গেছে দিদি বাড়িতে, ওখানেই খেয়ে নেবে। স্যার আজকেও পড়াবেন না, উনি এখন আসেনি, যেখানে ঘুরতে গেছিলো এখন আসেননি, তাই মেসেজ করে দিয়েছে যে আজকে পড়াবে না। আর কি করা যাবে, দিদি আবার ডাকলো, ও ওখানে গেছে। দিদি কি রান্না বান্না করেছে, এবার ছেলে ছাড়া মানে ওদের ভালো লাগে না, ছেলেকে না দিয়ে ভালো কিছু রান্না করলে। তাই ছেলে গেল, আমি যখন পড়া নেই তাহলে যা, খেয়ে দেয়েও বলছে মা আমি তাড়াতাড়ি চলে আসবো, এখানে শুয়ে তাড়াতাড়ি করে সন্ধ্যাবেলা উঠে পড়তে বসবো। এখন পড়ার দিকে মানে ওই যা পরীক্ষার রেজাল্ট বেরিয়েছে ভালো করেছে, কিন্তু ওর মন মতন হয়নি বলে ও এখন খুব পড়ার দিকে মনটা দিয়েছে আর কি। এই হচ্ছে ব্যাপার। এখন আমরা তাহলে খেয়ে নিই, ছেলে তো ওখানে খেয়ে নিচ্ছে, আমরা তাহলে খেয়ে নিই, খেয়ে দিয়ে আসছি, দেখতে থাকো। দেখো কত জামা কাপড় এখানে সব তুলে এনেছি, এই দেখো সব জামা কাপড় কেচেছি যে সব শুকিয়ে গেছে, কিচ্ছু এখন আমি ইয়ে করবো না, গোছাবো না, আমার একদম ভালো লাগে না। খেয়ে উঠলাম আমি, ছেলে এখনও আসেনি, ছেলে কখন আসবে জানি না, কখন আসবে, সাড়ে তিনটা তো বাজতে চলছে। এই খেয়ে দিয়ে উঠলাম, এখন আমি কোনো আর কিছু করতে পারছি না। এখন জানলা বন্ধ করবো, এখন এসি চালাবো না, ছেলে নেই যখন আর এসি চালাবো না, পাখা চালিয়ে শুয়ে পড়ি। মানে শরীর প্রচণ্ড টায়ার্ড লাগছে, তার মধ্যে গরম, কি গরম একটা দিয়েছে। ঠিক আছে, এই খাওয়া খাওয়া দাওয়া হলো, বাসনপত্র ধুয়ে টুয়ে একবারে আসলাম। জামা কাপড় দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কত ভাঁজ করতে সময় লাগবে। ঠিক আছে, এখন রাখছি, আবার বিকালবেলা উঠে কথা বলবো। ও সন্ধ্যা বন্ধুরা, এই দেখো চলে আসলাম। কি ঘুমিয়েছি আজকে, চোখ মুখ খুলে গেছে। ছেলে তো তারপরে চলে এসেছে, তোমাদের সঙ্গে কথা বলার পরেই তারপর দেখি ছেলে চলে এসেছে খেয়ে দিয়ে এসে এই এসি চালিয়ে দিয়ে একটা ঘুম দিয়ে দিয়েছে, স্যার তো পড়ায়নি। এই উঠলাম কিছুক্ষণ আগে, উঠে সন্ধ্যাবাতি দিলাম। আমার বড় চলে এসেছে গাছ থেকে, এখন উনি স্নান করবে ভালো করে, কালকে যাবে না, সময় তো পাবে না, এখন ভালো করে স্নান টান করে নিচ্ছে। মানে কালকে স্নান করবে না, আজকে এখন গায়ে হাত পায়ে সাবান, সারাদিনের সপ্তাহে কাজ টাজ করে না, গায়ে প্রচুর নোংরা, ওই জন্য সব করে নিচ্ছে। আমি এ ফাঁকে জামা কাপড়গুলো এখন সব গোছাই, দেখো এখন সব গোছাবো, এই যে টাল হয়ে রয়েছে, পুরো পাহাড় হয়ে রয়েছে, এখন সব এগুলোকে গোছাই আস্তে আস্তে। ছেলে কি দেখছে অনলাইনে দেখুক, এগুলো কাজগুলো করে নিই, এই করতে করতে তারপরে সাড়ে সাতটায় আবার জল চলে আসবে, তখন আবার কাজ আছে, ঠিক আছে? আমি জামা কাপড়গুলি গুছাই। হ্যালো বন্ধুরা, এই দেখো আমার ছেলে বাইরে এসে বসে রয়েছে, দেখাতে পাচ্ছি না তো, খালি গায়ে বাইরে বসে রয়েছে। কেন? ঘরে একটুখানি মশার ধূপ দিয়েছি আজকে, ফট করে মশাটা বেড়েছে, কারণ আমি জানলা, ঘরের জানলাগুলো আছে খুলে দিয়েছিলাম বিকালবেলা, ঘরটা যাতে একটু ঠান্ডা হয়, ওই মশাগুলো ঢুকে গেছে, নাহলে তোমার ঘরে মশাই নেই, তাই একটু ধূপটা দিয়ে এসছে, ও ধূপের গন্ধ একদম সহ্য করতে পারে না, বাইরে এসে বসে রয়েছে। আর যাবে না, দেখো না কী হয়েছে বাবা, যাবি না কেন?
ভালো লাগে না আমার গন্ধটা।
ভাল লাগে না গন্ধটা? ওই যে যাই হোক, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কালকে আবার সকাল সকাল বেরোতে হবে। সমস্ত এতক্ষণ জামা কাপড় কে কোনটা কি পরবে সব বারটার করে রেডি টেডি করে সব রেখে দিলাম, নাহলে যাওয়ার সময় আবার যদি তাড়াহুড়া এটা নেই ওটা নেই, সেই জন্য সব রেডি করে রেখে দিয়েছি। কালকে সকালবেলা হবে স্নান টান করবো, ঠাকুরকে পুজো দেবো, দিয়ে জামা কাপড় পরে নেবো, সব রেডি হাতের সামনে, কি নিয়ে যাব কি পরে যাব সব হয়ে গেছে। আর কি বেশ বলতে গেছিলাম, আর না আর কোনো কিছুই নেই, তাই এতক্ষণ ধরে ও আবার আমার বরের দুখানা জামা আয়রন করতে হলো, প্যান্ট আয়রন করে দিলাম, জামা আয়রন করে দিলাম, ছেলের একটা পাঞ্জাবি আয়রন করে দিলাম, সবই ভাঁজ ভাঁজ করা ছিল, তবু একটু একটু কুচকে কুচকে ছিল, সব আয়রন করে দিলাম, করে টোরে দিয়ে কমপ্লিট হলো। ছেলেও খেলো, ছেলে তো অল্প করে ভাত খেয়েছে, দিদি বাড়ি দিদি বাড়িতে ভাত টাত খেয়ে ওর পেট পুরো ভার হয়ে রয়েছে। আমরাও খেয়ে দিয়ে নিয়েছি, বাসন টাসন ধোয়া গেছে, ঠিক আছে। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। কালকে তো বিয়েতে যাচ্ছি, দেখতেই পাওয়া যাবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করো। আমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার ছেলে আমাদের তাকিয়ে রয়েছে আর ঘেমে ঝোল হয়ে যাচ্ছে, ঠিক আছে। রাখছি, টাটা, গুড নাইট।